হ্যালো বন্ধুগণ, Food And Nest Hunter channel আপনাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলটি আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনারা শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের কারণে আমার দ্রুত গতিতে ওয়াচ টাইমটা হয়ে যাবে। তো বন্ধুগণ, এখন শুধুমাত্র আপনাদের শেয়ারের অপেক্ষায় আছি, তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমার তাড়াতাড়ি ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পূরণ হয়ে যাবে। তো আমি আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন আপনারা Food And Nest Hunter চ্যানেলে। তো বন্ধুগণ, যাই হোক, আজকে Food And Nest Hunter চ্যানেলে আজকে একটি হান্টিং বিষয়ক পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আজকে হান্টিং, হ্যাঁ বন্ধুগণ, হান্টিং বা শিকার করা হবে। কি শিকার করা হবে? মৎস্য শিকার। হ্যাঁ বন্ধুগণ, মৎস্য বা মাছ শিকার করা হবে আজকে। তো বন্ধুগণ, ছোটো মাছ কীভাবে ধরে অনেকে একটি ভিডিও দেখেছে, তো কি করে ছোটো মাছ ধরে সেই ভিডিওতে অনেকে দেখা যায় এইভাবে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু আমরা আসলেই দেখব যে এই পদ্ধতি অবলম্বন করে আসলেই কি মাছ পাওয়া যায় নাকি পাওয়া যায় না, সেটা দেখতে হলে আমাদের সাথে থাকুন Food And Nest Hunter channel. তো বন্ধুগণ, আমাদের দেশে ছোটো বড় অসংখ্য নদী রয়েছে, প্রায় আমাদের দেশে রয়েছে সেভেন হান্ড্রেড প্লাস নদী। তো আজকে সব নদী বিলুপ্তর পথে। তো আমাদের বাড়ির পাশেই একটি নদী ছিল, সেই নদীটাও আজকে মরা এবং বিলুপ্তই, এবং সে নদী সে শুধু কচুরি পানা রয়েছে এবং সেই নদীটা একদম মৃত। এবং সেই নদীতে বর্ষাকালে কিছুটা হলেও মাছ পাওয়া যায়। তো আজকে সে মরা নদীতে কি মাছ পাওয়া যায় এবং সেটা আমরা কিভাবে ধরি সেটা দেখতে হলে ফুড অ্যান্ড স্ট্যান্ডার্ড চ্যানেলের সাথে থাকতে হবে। তো বন্ধুগণ, আর সেই মরা নদীটির নামও নামও আমি বলে দেব। সে মরা নদীটি হলো নাটোরের উল্লেখযোগ্য একটি নদী, এক সময় ছিল, সেটি হচ্ছে নারদ নদ। তো বন্ধুগণ, সেই নারদ নদী থেকেই আমি আপনাদেরকে মাছ ধরে দেখাবো মরা নারদ নদ। তো যাই হোক বন্ধুগণ, সেই ভিডিওটি দেখতে হলে আমাদের পাশেই থাকুন। তো বন্ধুগণ, এই সেই নারদ নদ, যেই নারদ নদ এখন প্রায় মৃত, মৃত প্রায় না, এটি মৃতই হয়ে গেছে। তবুও কিছু মাছ টিকে আছে, যেগুলো আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওতে যদি থাকেন নিয়মিত, আপনারা আপডেট পাবেন যে এই মরা নদীতে এখনও কী কী মাছ পাওয়া যায় এবং সে সম্পর্কে আমি আপনাদেরকে আপডেট তথ্য দেব এবং নতুন নতুন ভিডিও বানাবো। তো এখন বর্ষার সময়, এখন বর্তমান নারদের অবস্থা কি সেই নিয়ে আমার বিভিন্ন রকমের ভিডিও আসবে আস্তে আস্তে। তো ফুড অ্যান্ড স্টাইলের পাশেই থাকবেন।
তো বন্ধুগণ, আমি আশা করি এখানে অনেক অনেক পুঁটি আছে, তো সে পুঁটি আমরা ধরতে পারি নাকি আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, তো আমি অনেক ট্রাই করেছি, চেষ্টা করেছি, কিন্তু সেই পুঁটিগুলোকে ধরতে পারিনি। তো সেই পদ্ধতিতে পুঁটি মাছ ওঠেনি, কিন্তু কেন ওঠেনি পুঁটি মাছ সেটা আমি বুঝতে পারছি না। হয়তো কোনো ভুল ছিল আমার এই ট্র্যাপে। তো আমি তাও চেষ্টা করেছি পুঁটি মাছগুলো অনেক ধরার, তো আমি ধরতে পারিনি সে পুঁটি মাছগুলোকে। তো বন্ধুগণ, তো তাও আমিও সেখানে যে আমি জাল দিয়ে ধরার চেষ্টা করি এবং সেখানে কিছু পুঁটি পাই ধরতে অনেক কষ্ট করে। তো আপনাদেরকে সেই পুঁটিগুলোই দেখাচ্ছি। এই সেই পুঁটি বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেই পুঁটিগুলোকে আমি ধরেছি, তিন তিনটি পুঁটি এবং দুইটি চিংড়ি মাছও রয়েছে এখানে বন্ধুগণ। চিংড়ি মাছ ও পাওয়া গেছে এখানে। মোট অনেক চিংড়ি ছিল, কিন্তু আমি দুইটা চিংড়ি ধরতে পেরেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি চিংড়ি। তো বন্ধুগণ, এগুলো নারদ নদীরই মাছ। তবে এই বর্ষাকালে মাছগুলো অন্তত পুঁটি মাছ পাওয়া যায়, অন্য মাছে এই পুঁটি মাছে বর্ষাকাল ছাড়া অন্য কোনো সময় এই নারদে পাওয়া যায় না। এবং নারদের পানি আবার খারাপ হওয়া শুরু হয়েছে বন্ধুগণ, এবং খারাপ হওয়ার পর আর পুঁটি মাছ পাওয়া যাবে না। পুঁটি মাছগুলো এখনই বিলুপ্ত হচ্ছে এবং বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিছু সময়ের জন্য পুঁটি মাছগুলো এই নারদে দেখা যায় শুধুমাত্র বর্ষার টাইমে। তো বন্ধুগণ, তাই আমি আপনাদেরকে দেখালাম এই নারদের শেষ পরিণতি এবং নারদে কী কী মাছ পাওয়া যায় দেখতে হলে Food And Nest Hunter চ্যানেলের পাশে থাকবেন এবং পরবর্তীকালে আরও আরও আপডেট খবর।